বলি কবে আর মানুষ হবি বলতো?
মা, আমাকে কোন অ্যাঙ্গেল থেকে দেখে তোমার গরু ছাগল মনে হয় বলো তো?
সারাদিন এত মোবাইল না টিপে একটু পড়, সামনে তো পরীক্ষা।
কি যে বলো না মা, আমি তো পড়ার উপরেই থাকি।
আমি দেখছি তুই মোবাইল টিপছিস, আবার বলছিস তুই পড়িস।
হ্যাঁ মা, আমি সারাদিনই পড়ি, কিন্তু সেটা পড়া না, পড়ি হলো আমার গার্লফ্রেন্ডের মেসেজ।
আচ্ছা বন্ধু বলতো, আমি যেই মেয়েকে বিয়ে করব তার সাথে আমার মন মানসিকতার মিল হবে কিনা, বা সে আমার উপযুক্ত কিনা, বা আমি তার উপযুক্ত কিনা, সেটা আসলে বিয়ের আগে আমি কিভাবে বুঝবো?
এটা তো ভেরি সিম্পল। তুই যাকে বিয়ে করবি তাকে নিয়ে ঘুরতে যাবি, ঘুরতে যাওয়ার সময় গাড়িতে উঠবি এবং যেই রাস্তায় 1-1.5 ঘন্টা জ্যাম থাকে ওই রাস্তা দিয়ে যাবি, তাহলেই তুই বুঝে যাবি যে ওই মেয়ে তোর যোগ্য কি যোগ্য না। তার ধৈর্য, তার মুখের ভাষা, তার অ্যাটিটিউড দেখেই তুই বুঝতে পারবি যে সে তোর যোগ্য কি যোগ্য না।